আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. সবাইকে নুসরাত ব্লগে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি তৈরি করে দেখাবো পুডিং। পুডিং রেডি করার জন্য প্রথমে আমি 1 কেজি দুধকে জাল করে হাফ কেজি করে নিয়েছি। দুধটা ঠান্ডা হচ্ছে। 1 কেজি দুধের সাথে আমি 8টা ডিম দিয়ে এই পুডিংটা রেডি করব। এখানে আমি 8টা ডিম নিয়েছি। এখানে 8টা ডিম রেডি। এখানে আমি দুধটা একটু ঠান্ডা করে নিতেছি। তো এদিকে ঠান্ডা হতে থাকুক, এপাশে আমি ক্যারামেল তৈরি করার জন্য একটা পাত্রে পরিমাণ মতো চিনি নিয়েছি। যে যেরকম মিষ্টি খাবে ওরকমভাবে ক্যারামেলটা তৈরি করবে। তো আমি পরিমাণ মতো এখানে একটা প্যানে চিনি নিয়ে ক্যারামেলটা তৈরি করতেছি। এখানে আমার প্রায় ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে। তো যে একটু বাদামি কালার হয়ে আসলে, যাতে পুড়ে না যায়, বাদামি কালার হয়ে আসলে চুলার থেকে নামিয়ে ফেলবো। এই যে আমার ক্যারামেল একদম রেডি। তো এখন আমি এখানে যে 8টা ডিম নিয়েছি, এই ডিমের মিশ্রণটা তৈরি করব। সেক্ষেত্রে ডিমগুলো একটা পাত্রে ফাটিয়ে নিব। এখানে 8টা ডিম আছে। তো ডিমগুলো ফাটানোর পরে ভালো করে একটু মিক্স করে নিব, যাতে যে ডিমের কুসুম অথবা সাদা অংশ মিশ্রণটা একেবারে মিশে যায়। যে পারফেক্টভাবে যদি ডিমের মিশ্রণ অথবা দুধ যদি পারফেক্ট হয় তাহলে পুডিংটা খেতে অনেক মজা হয় এবং অনেক সফট হয়, মানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, একদম পারফেক্ট একটা পুডিং হয়। এখানে যে দুধের মিশ্রণ আর ডিমের মিশ্রণটা একসাথে ভালো করে মিক্স করে নিব, ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করানোর পরে একটা ছাঁকনির সাহায্যে আমি একটু ছেঁকে নিব, যাতে কোনো রকমের দানা দানা ভাবটা না থাকে, তাহলে পুডিংটা ভালো হবে না। সেক্ষেত্রে আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিব। তো ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নিতেছি। শেষ আমার ছাঁকনির সাহায্যে এটা শেষ। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে পুডিংটা এখানে বসিয়ে দিব যাতে পুডিংটা কোনোভাবে একটু নাড়াচাড়া না হয়। সেক্ষেত্রে এখানে আমি একটা এই যে একটা এর মতন বসাই দিব, ওটার ভিতরে জাস্ট পুডিংয়ের বাটিটা আমার বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 20 মিনিট পর। 20 মিনিট এটা হতে থাকুক। আমরা 20 মিনিট পর এখানে আবার ফিরে আসবো।
20 মিনিট হয়ে গেছে।
এখন একটা কাঠির সাহায্যে আমি দেখব পুডিংটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা বা হয়েছে কিনা। এই যে যখন কাঠির সাথে কোনো অংশ না আসবে তখন সেক্ষেত্রে বুঝতে হবে যে পুডিংটা পারফেক্ট হয়ে গিয়েছে। এই যে ফাইনালি আমাদের পুডিং রেডি। জাস্ট ওয়াও, দেখতে যেরকম অসাধারণ হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে। তোমরা যারা বাসায় আছো তারা এভাবে একটা পুডিং তৈরি করে দেখবে। পুডিংটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তোমরা সবাই বাসায় এভাবে একটু ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।